নেওয়ার জন্য যথেষ্ট।
হ্যাঁ, হতে পারে। ওনারা যা বলেন, ওনারা ভগবান, যা বলবেন তাই হবে। আমরা তো ভগবান নয়, আমরা বলিও না আমরা ভগবান। তবে উনি তো বলেন উনি ভগবান, উনি যা ইচ্ছে তাই বলতে পারেন, যা ইচ্ছে তাই করতে পারেন।
কিন্তু আজকে একটা ঘটনা ঘটেছে, ইসকনের একটি শ্রমিকদের নিয়ে তৃণমূলের এক কাউন্সিলর তিনি ভেতরে ঢুকে সেই শ্রমিকদের বলেছে, যারা উত্তরপ্রদেশ, বিহার, অন্যান্য জায়গা থেকে এসেছে, যারা কাজ করছেন করুন, নতুন করে আমরা এখানে কাউকে ঢুকতে দেবো না, যা হবে লোকাল ছেলেরা করবে, ইউপি, বিহার সব পাবে। এই সেটটা কিন্তু পশ্চিমবঙ্গে শুরু
আচ্ছা, আপনি কি বলছেন এটাই প্রথম থ্রেট? আপনি কি কোনোদিন টোলে গেছেন? আপনি যেখানেই যাবেন সেখানে এখানে থ্রেট পাবেনই। এরা সব জায়গায় এই করে, থ্রেট করেই কাজ করে। এটা শুধু ইসকনে নয়, দেখে আসুন সব জায়গায়। দেখুন, এটা ভারতবর্ষ একটা কি বলে সেকুলার প্লেস। এখানে এখানকার লোক ওখানে গিয়ে কাজ করে। যেমন আমি তো আপনাকে সেদিনই বললাম যে আমি ব্যাঙ্গালোরে হোটেল করেছি, আমার একশো থেকে দেড়শো তো এখানকার পরিযায়ী কর্মচারীরা ব্যাঙ্গালোরে আমার কাজ করছে, কোথাও কোনো প্রবলেম নেই। ইয়া ফিনিশ। ওই কর্ণাটকার লোক তো বলছে না যে তাড়িয়ে দিন, কেউ বলেনি। করছি তো তাদের সাথে, ম্যাক্সিমাম তারাই কলকাতার থেকে আসা ছেলে। কিন্তু এগুলো থাকবে, এগুলো হবে। আর এটা যেটা করছে সেটা ইনস্টিগেট করা হচ্ছে। মানে এই এই সরকারের দেওয়ার কিচ্ছু নেই, না কলকারখানা, না শিক্ষা, না দীক্ষা, না কিচ্ছু দেওয়ার নেই। খালি এখন দেখুন তো শুনলেন তিনশো একুশটা পাখিও চুরি হয়ে গেছে, পাখি জানোয়ার, এটাও ছাড়লো না, পাখি জানোয়ারও উড়িয়ে দিচ্ছে। তাহলে দেবে কি? তাহলে দেওয়ার জন্য একটাই আছে, একটুখানি ইনস্টিগেশন। এবার ভাষা নিয়ে করবো, ভাষাটা চললে চলবে, নইলে এইসব করবো, গিয়ে এদের থ্রেট করবো, করে একটা ঝগড়া বাঁধাবো। কিন্তু একটু ভাবা উচিত যদি এসব করেন, যারা যে বাঙালিরা অন্য প্রদেশে রয়েছে তাদের কি অবস্থা হবে?
বলছে ভাইসি ভার্সা।
ভাইসি ভার্সা কি? ভাইসি ভার্সা কি? ভাইসি ভার্সা কোন বাঙালিদের উপর অত্যাচার সেটা বলুন না। কোন বাঙালি, আমি বারবার করে রিপিট করছি, কোন বাঙালিদের উপর অত্যাচার হয়েছে সেই কোন কথাটা জোর দিচ্ছি। ওনার তো বাঙালি হিসেবে বা হিন্দু বাঙালিদের ওপর কোনো ভালোবাসাই নেই। তা নাহলে পশ্চিম বাংলাদেশে কচু কাটা করেছে হিন্দু বাঙালিকে, কচু কাটা একটা শব্দ শুনেছেন? এগুলো সব কুমিরের অশ্রু জল, ক্রোকোডাইল টিয়ার্স। কোথায় একবার কনসুলেটে গিয়ে চেঁচামেচি করেছেন? করেননি। আজ হঠাৎ এত দরদ কেন? সেই জন্যই বলছি, কোন বাঙালি, কোন বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে সেটা বলুন।